বারে বারে ঘুঘু ধান খেয়ে যায়, আমরা ভাবি না যে ঘুঘু বারবার আসছে ধান খেয়ে চলে যাচ্ছে। গল্প নয় ভাই, বারবার ধরে ঘুঘু আসছে, ঘুঘুকে ফাঁদ নিয়ে জাল নিয়ে এসে ধরার প্ল্যান চলে, কিন্তু তারপর দেখা যায় জাল উঠিয়ে চলে যায়। মূল গল্পটা এখানে। আমাদের পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের রাজনীতিতে কিছু কূটনৈতিক খেলা চলে। গতকালকে আপনারা দেখেছেন আমাদের দেশে অর্থাৎ উপরাষ্ট্রপতি কিন্তু পদ নির্বাচিত হয়ে গেলেন এবং তিনি অলরেডি জিতেও গেলেন এনডিএ এর পক্ষ থেকে স্পষ্টভাবে খুব ভালো পরিমাণে ভোট পেয়েছে, চারশো বাহান্ন খানা ভোট। ঠিকই আছে, তো অনেক তিনি ভোট পেয়েছেন, আমি দেখলাম প্রচুর পরিমাণে তিনি ভোট পেয়ে জিতে গেলেন। কিন্তু এখানে কয়েকটা গোলমেলে আছে, কি বলুন তো? মানে আমাদের উপরাষ্ট্রপতি জিতে গেলেন যিনি কিন্তু পুরো একেবারে মানে এনডিএ এর তরফ থেকে তিনি জিতলেন এবং একেবারে মানে প্রচুর পরিমাণে ভোট নিয়ে চারশো বাহান্ন খানা ভোট নিয়ে কিন্তু জিতলেন আমাদের উপরাষ্ট্রপতি। তো আনন্দের বিষয়, কিন্তু আনন্দের বিষয় হলে কি বলুন তো, একটা বিশাল বড় গন্ডগোল হলো। আপনারা ভাবছেন কি, এই আপনি কি বলছেন, আপনি অত ভুল বলছেন, গন্ডগোল। আরে আবার তৃণমূল কি সেখানে গন্ডগোল করলো না তো? গন্ডগোল তো হয়েছে, বিশাল বড় মানে গন্ডগোল হয়েছে, তাও হয়েছে, তবে সেটা আমাদের পশ্চিমবঙ্গের মতো নয়। ওই বুথ ক্যাপচারিং, বুথ ওকে ধরে পেটাও, তাকে ধরে পেটাও, তার চুটি ধরে টেনে আনো, তার হাত পা ভেঙে দাও, ওগুলো নয়, ওটা ভেতরে হাত পা ভাঙা। কূটনৈতিক ভাবে একেবারে সেভাবে কূটনৈতিক ভাবে কিন্তু খেলাটা খেলে। অবাক লাগবে আপনাদের, আপনারা ভাবতে পারেন যেখানে আমরা দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে থাকেন কেন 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 আজকে মানে নরেন্দ্র মোদী এটা দিচ্ছে না, ওটা দিচ্ছে না, ওটা করছে না, এটা করছে না, সেটা করছে না, বারবার করে ওই প্যান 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 শুনতেই থাকি। কিন্তু আসল গল্প কি জানেন? ভেতরে এই, বাইরে এই। হ্যাঁ, এরা কিভাবে তৃণমূল কংগ্রেস আর এনডিএ, আইএনডিএ জোট না, এই জোট, এদের জোটের মধ্যেও সর নেই। মানে এরা এরা যে নিজেদের জোটটা, এদের জোটের মধ্যেও না প্রচুর প্রচুর মুখী, শুধুমাত্র একমুখী নয়। এই যে জোট যারা আছে না, তাদের মতন মানে চাকরিবাজ আর এদের মতন স্বার্থন্বেষী, মানে এরা নিজেদের জোটের মধ্যে নিজেদের নিজেরাই জানে না যে কটা ভোট পাবে। হ্যাঁ, আপনাদেরকে সবটাই আজকে নিয়ে আসবো কি কি ঘটলো কালকে। উপরাষ্ট্রপতি তো হলোই, কিন্তু তার মাঝখানে আশার থেকে আরো পরিমাণে যেটা আশা করছিল, মানে বিজেপি যেটা আশা করছিল, এনডিএ যেটা আশা করছিল, তার থেকে অতিরিক্ত দিয়ে দেওয়া হলো। মানে আপনি চাইছিলেন আমি হয়তো মাছ মাংস পাবো, আপনার জন্য যদি মটন রান্না করে নিয়ে আসা সেরকম ব্যাপারটা হলো। কোথা থেকে এলো ভাই, কে ভোট দিল? সবটাই আজকে আপনাদের কাছে নিয়ে আসবো। আরো সুশান্ত এই আমার ছোট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। গতকালকে কিন্তু প্রথমে আপনাদেরকে দেখাই একটা টুইট দেখাবো, একটা টুইট দেখাবো। তো আপনারা জানতে পেরেছেন কিন্তু এই মুহূর্তে আমাদের সম্মানীয় সিপি রাধাকৃষ্ণনজিকে শুভেচ্ছা বার্তা আমার চ্যানেলের পক্ষ থেকে জানানো হচ্ছে উপরাষ্ট্রপতিজিকে। তারপরে কিন্তু আমি ভিডিওটা শুরু করছি। তো বর্তমানে আমরা প্রথমে সকালের দিকে একটা ট্রেন দেখলাম। ট্রেনটা কি হয়েছে, জয়রাম রমেশ, জয়রাম রমেশ আপনারা নিশ্চয়ই জানেন, যিনি হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্সের একেবারে মুখ্য ভূমিকা সবসময় কাজ করে থাকেন। জয়রাম রমেশের একটা টুইট, তিনি বললেন ইন্ডিয়া, তিনি লিখেছেন যে আমরা ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে তিনশো পনেরোটা এমপি, তো সেখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা তিনশো পনেরোটা ভাই পাবো। আপনারা দেখতে পাচ্ছেন টুইটটা স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন, আরে ভাই কোনো কিছু নয়, আমরা তিনশো পনেরোটাই পাবো, তাদের গল্প ছিল। এবারে তিনশো, এবারে যেটা হচ্ছে যে কতগুলো পেলে, কতগুলো পেলে কিন্তু সেটা আপনারা জানেন যে তিনশো উনিশটা মতন কিন্তু পেলে মনে হচ্ছে জিতে যাওয়ার কথা ছিল, তিনশো পনেরোটা কিন্তু সে পাবে, এরকম কিন্তু একটা তাদের মধ্যে ছিল যে আমরা ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে আমরা তিনশো পনেরোটা পাবো, এবং তিনি টুইট করে তিনি জানিয়ে দিয়েছেন। কিন্তু ভাই গল্প এইখানে, সকালে জয়রাম রমেশের যে টুইট ছিল তিনশো পনেরো জন কিন্তু বিরোধী সাংসদ নাকি ঐক্যবদ্ধ ছিল, তারা একেবারে আরে এটা আমার ঘরের ভোট। কিন্তু এখানে একটা ফান্ডা চলে গেল, কি বলুন তো, এনডিএ প্রার্থী যে জিতবে সেটা নিয়ে কিন্তু তাদের কিন্তু মানে নিয়ে কিন্তু তাদের সন্দেহ ছিল যে আমরা জানি যে আমরা কিন্তু যে এনডিএ প্রার্থী জিতবে সেটা কিন্তু তারা জানতো, কিন্তু তারা এখানে বলছিল যে আমরা তিনশো পনেরোটা সিট তো পাবোই। কিন্তু বিরোধীরা এগুলো একটু লাফালাফি মানে বেশি করছিল তারা যে আমরা তিনশো পনেরোটা পাবো, এটা নিয়ে কিন্তু সন্দেহের অবকাশ নেই, কিন্তু যেহেতু এনডিএ মানে সংখ্যা বেশি তারা কিন্তু জিতবে। কিন্তু ভাই এখানে একটা গল্প হয়ে গেল, সেখানে হলো এনডিএ পেয়ে গেল চারশো, যেখানে কিন্তু পাওয়ার কথা চারশো সাতাশটা, সেখানে এনডিএ কিন্তু সেটা গিয়ে দাঁড়ালো চারশো বান্নটা। আরে ভাই চারশো সাতাশটা থেকে চারশো বান্নটা সিট কি করে হতে পারে বলুন তো? দেখুন এর গল্প কিন্তু বিশাল ভাবে হয়েছে। একত্রিত বিরোধীদের ভোট ছিল তিনশো পনেরোটা, তিনশো পনেরোটা ছিল ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষে, তিনশো পনেরোটা ভোট পেল বিরোধীরা, বিরোধী পার্টি পেল তিনশো, অর্থাৎ তিনশো পনেরোটা ছিল কিন্তু বিরোধী প্রার্থী যেই দেখা গেল তখনই তারা ভোট পেল কত, তিনশো। পনেরোটা কোথায় গেল ভাই? ভাই পনেরোটা কোথায় গেল? মানে এদের মধ্যেও কোনো ঠিক নেই। কেন ঠিক নেই আপনাদেরকে বলে দিয়ে যাবো কেন ঠিক নেই। বলছিলাম না প্রথমে দোস্তি কুস্তি এগুলো বলছিলাম ওই গল্পটার মূল কারণ এখানে দেখাবো। দেখুন কেন ভাই বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, তার গল্পটা কিন্তু এখানে রয়েছে। সেটা হচ্ছে সব থেকে বড় কথা শোনা যাচ্ছে পনেরো জন নাকি এনডিএ প্রার্থীকে ভোট দিয়ে দিয়েছে। ভাই তোরা যুদ্ধ করছি, বারবার বিরোধিতা করছি নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে বারবার করে, এরা ভোট দেবে আশা করা যায়? ভাবা যায় বলুন। হ্যাঁ, পনেরো জন কি এনডিএ কে ভোট দিয়েছে? ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে পনেরো জন, তাদের মধ্যে বিরোধীরা যারা ছিল পনেরো জন এনডিএ কে ভোট দিয়েছে। যেখানে পনেরো জনের মধ্যে নাকি রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে তৃণমূলের পাঁচজন এনডিএ প্রার্থীকে সমর্থন করেছে। একটা জিনিস গল্প বলি আপনাদেরকে, পেছনের একটু গল্প বলি। পেছনে অর্থাৎ যখন দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি হয়েছিল সে সময় কিন্তু ভোট দিয়েছিলেন আমাদের পশ্চিমবঙ্গে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে ঘাটালের সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব, তিনি বলেছিলেন আমি ভোট দিয়েছি কাকে? একেবারে আমি দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছি। আরে ভাই একটা জিনিস আমি বুঝতে পারি না, এরা তোরা তো ভোট দিতে গেছিস, খুব ভালো কথা, তো তোরা দেবি, তোরা ইন্ডিয়ান ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ হয়ে লড়ছিস জোট করে, তো তোরা তাকে না দিয়ে তোরা এখানে দিবি। পনেরো জনের মধ্যে নাকি পাঁচজন দিয়ে দিয়েছে এনডিএ পার্টি। এবারে বুঝুন গল্পটা। এখানে তো লোকসভা ভোট দুশো সাতানব্বইটা, তো পাঁচশো বিয়াল্লিশটা ভোট পেয়েছে, পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট ভোট নিয়ে কিন্তু এনডিএ জিতেছে এবং এনডিএ যেটা পেয়েছে হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট, দুশো আটত্রিশ খানা। টোটাল সব মিলিয়ে টোটাল কিন্তু দেখা দেখা যাচ্ছে রাজ্যসভা লোকসভায় পেয়েছে দুশো সাতানব্বইটা আর ইন্ডিয়া পেয়েছে দুশো আটত্রিশটা। রাজ্যসভার পক্ষ থেকে পেয়েছে একশো বত্রিশটা পেয়েছে এনডিএ এবং ইন্ডিয়া অ্যালায়েন্স পেয়েছে ছিয়াশিটা। অর্থাৎ এইবারে আরো একটু ডিটেল আসে আরো ভালোভাবে, যেখানে হচ্ছে এনডিএ লোকসভা রাজ্যসভা মিলিয়ে চারশো বত্রিশটা এনডিএ, তাহলে ভোট পেলে কত? সব মিলিয়ে ভোট পেলে রাজ্যসভা ভোট পেলে চারশো চারশো বাহান্নটা, মানে এটা হচ্ছে তাদের রয়েছে লোকসভায় রয়েছে চারশো বত্রিশটা আর রাজ্যসভা সব মিলিয়ে পেয়েছে চারশো বাহান্নটা, মানে কুড়ি জন অতিরিক্ত সাংসদ এনডিএ প্রার্থীকে পাস করিয়ে কুড়ি জন। আর যেটা শুনতে পাওয়া যাচ্ছে উদ্ধব ঠাকরে, উদ্ধব ঠাকরের দল যারা কিন্তু ওই ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ ছিল তারাও নাকি সমর্থন জানিয়েছে। অন্যদিকে ইন্ডিয়া অ্যালায়েন্স যেখানে সংখ্যা ছিল তিনশো ছাব্বিশ খানা ভোট পেলে, সেখানে মাত্র পেল তিনশোটা, মাত্র পেল তিনশোটা, মানে নিজের ঘরে সামলাতে ছাব্বিশ জন উধাও, নিজের ঘর সামলাতে পারছে না, ছাব্বিশ জন উধাও। সকালে জয়রাম রমেশ যেটা বলেছিল সেখানে ভোটের মানে ভোটের সময় পনেরো নয় পুরো ছাব্বিশটা ভোট বেপাত্তা হয়।
তিনশো ছাব্বিশটার মধ্যে তিনশোটা পেয়েছে, তিনশো ছাব্বিশটা ভোট। যেটা জানতে পারা যাচ্ছে যে সেখানে নাকি উদ্ধব ঠাকরের দল তারা এসে নাকি ভোট দিয়ে দিয়েছে। আরে এটা অবাক করার দৃশ্য। আমি এটা কেন আজকে বললাম আপনাদেরকে, কারণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যেখানে বারবার ধরে বলে নরেন্দ্র মোদী, কিছুদিন আগে আমরা দেখলাম যেখানে একেবারে বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজেপি চোর, প্রধানমন্ত্রী চোর, তারপর কিছুক্ষণ পরে বললেন আমি তো প্রধানমন্ত্রী চোর বলিনি, অমিত শাহ চোর, বারবার করে এগুলো বললেন। আচ্ছা পাঁচ পাঁচটা ভোট। এবারে নিশ্চয় আপনাদের গল্পটা নিশ্চয়ই বোঝা গেছে যে এখানে দোস্তি ওখানে কুস্তি। ব্যাপারটা হচ্ছে আমাদের রাজ্যে যেটা চলছে একেবারে জঘন্যতম কূটনৈতিক রাজনীতি। আপনাদেরকে আমি বারবার ধরে কিন্তু আমার ভিডিওগুলো প্রায় দেখতে পাবেন, আমি কিন্তু বলে থাকি, তো কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম যে এরা ভেতরে একটা ব্যাপক পরিমাণে মানে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার আছে। তো আজকে মানে বুঝে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বুঝে নিয়েছে, কিন্তু না দিলেও চলতো যে তৃণমূলের পাঁচখানা ভোট দিলে কি মানে এনডিএ এনডিএ জিতে দিত, এনডিএ মানে হেরে যেত, কিছু হতো না, কিছু হতো না। কিন্তু খুশি করার জন্য, খুশি করার জন্য, কারণ হচ্ছে কালকে ভোট দেওয়া হয়েছিল, আর কয়েকদিন ধরে কিন্তু নেপালের গন্ডগোল হচ্ছে, তার আগে কিন্তু শ্রীলঙ্কার গন্ডগোল হয়েছে, বাংলাদেশের সরকার পড়ে গেছে। শুধুমাত্র রাজ্য সরকার বুঝে নিয়েছে যে বাংলাটাকে শুধুমাত্র শান্ত রেখেছে, শুধুমাত্র সেন্ট্রাল, সেন্ট্রাল বাংলাকে শান্ত রেখেছে, কোন রকম বিজেপিকে ঠিকঠাক করে উত্তাপিত করতে দিচ্ছে না। কারণ হচ্ছে যেভাবে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জল কামার নিয়ে চলে এসেছিল সংসদে, পশ্চিমবঙ্গ সেই পরিস্থিতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, বলছে ওটা সেন্ট্রালের ব্যাপার, কারণ অন্য সময় তো বলে বলে থাকেন আই তাহলে আমরা অন্য দেশ তো বারবার ধরে শুনতে পাই, আমরা কেন পশ্চিমবাংলাকে, আমরা পশ্চিমবঙ্গে আমরা যদি ট্যাক্স যদি আমরা না দিই তাহলে আমরা পশ্চিমবঙ্গ চালিয়ে নেবো, আমাদের পশ্চিমবঙ্গ আলাদা করলে কতগুলো ভালো হয়। এইসব তো অনেক কথা অনেক দিক থেকে আসে ভাই, সেগুলো তো আমরা দেখতে পাই। তাহলে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে নেপালে সেন্ট্রাল ইস্যু, আমি বলতে পারবো ভাই, সেন্ট্রাল ইস্যু আমি বলতে পারবো না। ভাবুন কিভাবে রাজনীতির পলিটিক্সটা বুঝতে পারছেন, পুরো গল্পটা গল্পটা ঠিকঠাক করে বুঝলে বুঝতে পেরে যাবেন যে সেটা সেন্ট্রাল ইস্যু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছে যে যদি নরেন্দ্র মোদীর হাত যদি মাথায় না থাকে, বিজেপি সরকার যদি মাথা থেকে পশ্চিমবঙ্গের হাতটা সরে নিয়ে যায়, তাহলে কিন্তু গল্প শেষ। আর তাকে খুশি করার জন্য পাঁচশো ছটা ভোট দিয়ে দিই তোরা। কেন এর আগে তো কঠোর ভাবে কঠোর ভাবে বিরোধিতা হচ্ছিল, কঠোর ভাবে দীপক কি দরকার ছিল ভোট দেওয়ার রাষ্ট্রপতিকে? এখানেই গল্প ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে বললাম যে অলরেডি তাদের অটোমেটিক তাদের কিন্তু মানে ছাব্বিশটা ভোট উধাও হয়ে গেল, বুঝতে পারছেন?
ছাব্বিশটা ভোট উধাও উপরাষ্ট্রপতি। আবার একই দিনে মানে একদিকে অন্য রাজ্যে অন্য দেশে চলছে নেপালের ঘটনা থেকে, আপনি যে বুঝতে পারছেন কোথায় শুশু হচ্ছে, এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা নিশ্চয়ই আপনারা পশ্চিমবঙ্গের বুঝকার মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি চলছে পশ্চিমবঙ্গে। সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ। সবাই অবশ্যই সাপোর্ট করুন, চ্যানেলটাকে সবার কাছে শেয়ার করুন, সবার কাছে পর্যন্ত পৌঁছে দিন। আপনাদেরকে এরকম ভাবে যে ভিডিও থাকবে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।